আকাশের রং মেখে নিয়ে গায়ে সাগর হয়েছে নীল।
সেখানে বাঁশ বাঁধার কাজ সম্পূর্ণ কতদিনের মধ্যে হতে চলেছে?
এখনও আরও 4-5 দিন লাগবে বাসের।
প্রতিমা বলতে দেখুন, সাবেকিয়ানা তার সঙ্গে থিম দুটো অ্যাডজাস্ট করে তারপরে আমরা প্রতিমাটা বানানো তৈরি করেছি।
দিগন্ত এসে
Durga Puja 2024-এর নতুন আরও একটা ব্লগে তোমাদের সকলকে সুস্বাগত। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি আগরপাড়াতে। আজকে তোমাদেরকে দেখাবো আগরপাড়া তারাপুকুর আদি সর্বজনীন ক্লাবে দুর্গাপুজোর প্রস্তুতি কতদূর হয়েছে। তো বেশি কথা বাড়াবো না, ভিডিওটা শুরু করবো। আমার ব্যাকগ্রাউন্ড থেকে তোমরা আশা করি তো বুঝতেই পেরেছো। তোমরা এখন যারা আমাকে চেনো না, আমি কৌশিক, তোমরা একটু Uncut Koushik ইউটিউব চ্যানেল। বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক।
অনন্তে মিশে খুঁজে পায়, খুঁজে পায় তার মিল।
আকাশের রং
ভিডিওটা শুরু করার প্রথমে তোমাদেরকে লোকেশনটা দিয়ে নিই। এদিকটা রয়েছে সোদপুর স্টেশন আর এই দিকটা রয়েছে আগরপাড়া স্টেশন। তোমরা যদি কেউ শিয়ালদা সাইড থেকে আসো তাহলে তোমরা চলে আসবে আগরপাড়া স্টেশন। আগরপাড়া স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে এই রাস্তা ধরে সোজা চলে আসবে রেলগেটের দিকে। এই রেলগেটের ঠিক বিপরীত দিক থেকে হেঁটে যদি সোজা চলে গেলেই তোমরা পৌঁছে যেতে পারবে তারাপুকুর আদি সর্বজনীন ক্লাবের ঠিক সামনে। আগরপাড়া স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মের সামনের দিকের রাস্তা ধরে রেলগেটের সামনের দিকে 4 নম্বরের দিকে আসা মাত্রই এই রাস্তা ধরে চলে আসলাম তারাপুকুর আদি সর্বজনীন ক্লাবের ঠিক সামনে। আর এদিকে কিন্তু খুঁটি পুজোর যে পোস্টার রয়েছে সেই পোস্টারও কিন্তু রয়েছে।
মেখে নিয়ে গায়ে সাগর হয়েছে
খুঁটি পুজোর ব্যানার তোমাদেরকে আমি দেখালাম। জগন্নাথ দেবের স্নান যাত্রার দিন এখানে খুঁটি পুজো হয়েছিল। বিগত বছর তারাপুকুর আদি সর্বজনীন ক্লাবের থিম ছিল বর্ণময় বেনারস। সেই বর্ণময় বেনারস কিন্তু এই জায়গাটার মধ্যে অসাধারণভাবে কিন্তু ফুটিয়ে তোলা হয়েছিল। এই বছর কিন্তু নীলে বিলীন, মানে থাইল্যান্ডের ব্লু টেম্পল নিয়ে কিন্তু তাদের এই কর্মযজ্ঞ চলছে।
নীল, দিগন্ত এসে অনন্তে মিশে খুঁজে পায় তার মিল।
এখন ঘড়ির কাঁটায় বাজে 11:05। জগন্নাথ দেবের পূর্ণ স্নানযাত্রার দিন দুর্গাপুজোর শুভ সূচনা হয়েছিল তারাপুকুর আদি সর্বজনীন ক্লাবে। আর তার কিছুদিন পর কিন্তু এখানে জলের ওপর এই ব্লু টেম্পল তৈরি হচ্ছে, তাই জন্য মাচা বাঁধার যে কাজ সেটা কিন্তু শুরু হয়ে গেছিলো জোর কদমে। আর এখন যেটা দেখতে পাচ্ছি মাচার ওপরে প্যান্ডেলের কাজও শুরু হয়ে গেছে পুরো জোর কদমে, মানে ওপরের চালি থেকে শুরু করে নিচের যে অংশটা পুরো প্রস্তুতি পর্ব জোর কদমে চলছে। আর গরম যেহেতু বেশি তাই জন্য কর্মচারীরা এখন বিশ্রামের দিকে গেছে, আবার যখন একটু ছাওয়া হবে তখন কিন্তু তারা এসে কাজ করবে।
রাস্তার উপর দিয়ে তোমাদের আমি প্যান্ডেলটা দেখালাম, তারপরে আমি চলে আসলাম এই জায়গাটার মধ্যে। এখানে যেটা দেখতে পাচ্ছি অনেক অনেক কিন্তু বাঁশ পড়ে রয়েছে, রাস্তার ওই পাশেও কিন্তু অনেক অনেক বাঁশ পড়ে রয়েছে। ব্লু টেম্পলের কাজ চলছে জোর কদমে। জল থেকে শুরু করে যদি আমরা প্যান্ডেলের পুরো উচ্চতা মাপি তাহলে 40 ফুটের কিন্তু বাঁশের কাজ এখানে করা হয়েছে।
নীলের প্রতীক উদারতা,
রাস্তার উপর দিয়ে যখন তোমাদের প্যান্ডেলের কাজটা আমি দেখালাম তখন কিন্তু দাদারা এখানে কাজ করছিল না। এখন যেটা দেখতে পাচ্ছি দাদারা এখানে কাজ করা শুরু করে দিয়েছে এই গরমের মধ্যে। এখানে কাঁচা বাঁশ যেমন কাটার কাজ চলছে, তেমন এখানে অনেক বাটাম পড়ে রয়েছে। এই দিকটার মধ্যেও কিন্তু অনেক কাঁচা বাঁশ পড়ে রয়েছে।
চিন্তা কল্পনায় দৃশ্যে।
এখানে যেমন বাঁশ বাঁধার কাজ চলছে, এখানে কাঁচা বাঁশ কাটার কাজ কিন্তু চলছে। এইমাত্র তোমাদের দেখালাম এখানে বাঁশ কাটার কাজ চলছিল। তারপরে এখানে কাকু রয়েছে, কাকু কিন্তু এখানে কাজগুলো করছিল। এই যে পুকুরটা তোমরা দেখছো, এই পুকুরের মধ্যেই থাইল্যান্ডের ব্লু টেম্পল তৈরি হচ্ছে। পুকুরের যে গভীরতা অনেকটাই গভীরতা, 20 থেকে 30 ফুটের বাঁশ কিন্তু ঢুকে যাচ্ছে পুকুরের মধ্যে। বাঁশের পুরো নিচ থেকে শুরু করলে পুরো হাইট পর্যন্ত এখানে 40 ফুট মতো করা হয়েছে।
অহিংসার শান্তির পথ ছড়াক মানব বিশ্বে।
মাচার উপরেই এই বাঁশগুলোকে বাঁধার কাজ চলছে, যেমনটা তোমাদেরকে দেখাতে পারছি। আর এখানে কিন্তু কাকু রয়েছে, কাকুর সাথে একবার কথা বলে নেবো। থাইল্যান্ডের ব্লু টেম্পলের কাজ তোমাদেরকে আমি দেখালাম। এখানে দাদারা উপরে কাজ করছে রোদের মধ্যে আমাদেরকে এত সুন্দর একটা মণ্ডপ উপহার দেওয়ার জন্য। কাকু রয়েছে এখানে। কাকু, আপনার নাম?
আমার নাম তাপস বোস, আমার বাড়ি রানাঘাট।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়? আচ্ছা, এখানে গরমের মধ্যে আপনারা কাজ করছেন কিভাবে?
কি করবো এখন, আমাদের কাজ তো করতে হবে, পুজোর প্যান্ডেলটা তো তুলতে হবে।
আচ্ছা, এখানে যে দেখতে পাচ্ছি মানে মায়ের পুজোতে একবার মানে বৃষ্টি হলেও ঝামেলা, আবার গরম পড়লেও ঝামেলা।
ওয়েদারের প্রবলেম, এটা কোনো ব্যাপার নাই ভাই, এটা করতেই হবে আমাদের।
আচ্ছা
সব কিছু রোদ বৃষ্টি নিয়েই তো আমাদের কারবার।
আচ্ছা, এখানে যেটা দেখতে পাচ্ছি বাঁশ বাঁধার কাজটা অনেকটাই পরিমাণে হচ্ছে। এখানে বাঁশ বাঁধার কাজ সম্পূর্ণ কতদিনের মধ্যে হতে চলেছে?
এখনও আরও 4-5 দিন লাগবে বাসের কাজ আরও। আমরা তো মোটামুটি এক মাস হয়ে গেছে প্রায় করছি প্রায়,
এক মাস হয়ে গেছে। মানে এখানে যে পুরো স্ট্রাকচারটা তুলতে কতদিন সময় লাগবে?
এখনও ধরেন সপ্তাহখানিক লাগবে।
সপ্তাহখানিক লাগবে। তাহলে জোর কদমই কাজ চলছে এখনও।
হ্যাঁ,
স্ট্রাকচারের উপর বাঁশ বাটাম, তারপরে
সেগুলো আলাদা কারিগর আছে, ওরা করবে।
আচ্ছা, তোমাদের কাজ কতদিনের মধ্যে হচ্ছে?
আমাদের কাজ এই বাসের কাজ আরও এক সপ্তাহ হবে।
এক সপ্তাহ হবে। আচ্ছা, বলছি এই যে পুকুরটা তুমি দেখছি 20 ফুট 30 ফুটের বাঁশ ঢুকে যাচ্ছে, মানে এতটা গভীর, মানে তারপরে ওই প্যান্ডেলটা কী করে দাঁড় করালে?
হ্যাঁ, এখন সেটা আমাদের বাস এক একটা বাস যেরকম হয় সেরকম ভরেছি, ভরে দিয়ে গোড়ায় আবার একটা বাস জুড়ে তারপরে লম্বা করেছি।
মণ্ডপ দেখতে আসবে। আগের বছর বর্ণময় বেনারসে তো বিশাল পরিমাণে ভিড় হয়েছিল, হয়তো তোমরা ছিলে সেই সময় ঠাকুর মানে প্যান্ডেলের সময়, বা ধরো প্যান্ডেলের সময় তোমরা ছিলে না, ঠিক আছে।
হুম হুম
যখন প্যান্ডেলটা তৈরি হয়েছিল তখন তো এই যেমন আমরা দেখছিলাম যে মানুষ এরকমভাবে ঢুকছে বা এই দিক দিয়ে ঢুকছে, ঢুকতে ঢুকতে দেখছে,
হুম। এবার প্যান্ডেলটার মধ্যে দিয়ে ঢুকবে, ঢুকে পুকুরের মধ্যে দিয়ে লোক আসবে, এসে এই মণ্ডপে আসবে, এই মণ্ডপটা দেখা হবে। হ্যাঁ,
মানে একটা বিশাল একটা আয়োজন হচ্ছে। এই এখন যে গরম পড়ছে, তোমরা কি এখনও কাজ করে যাবে না কিছুক্ষণ?
এই একটা অবধি করবো, একটু মাঝে মাঝে রেস্ট নেবো, জল ফল খাবো, আর কি করবো, করতে তো হবে ভাই, পুজোর ব্যাপার, সবাই দেখবে।
কিছু করার নেই। হ্যাঁ, সে তো অবশ্যই।
এ তোমরা দেখা মানে আমাদের দেখা, আমাদের তোমরা দেখবা হ্যাঁ দাদা হেভি নাম করেছে, তাই না?
খুবই ভালো লাগলো আমাদেরকে এতটা সময় দেওয়ার জন্য।
ঠিক আছে, ঠিক আছে।
এখানে যারা কাজ করছে তাদের সাথে কথা বলে জানালাম এখানে বাসের স্ট্রাকচার কতদিনের মধ্যে কমপ্লিট হতে চলেছে। যখন তারাপুকুরে ঠাকুর দেখতে আসবে মানে এরকম একটা লাইন হয়, এরকম একটা লাইন হয়ে সোজা এই মাথা দিকে ঢুকবে, ঢুকে ঠিক প্যান্ডেলটাকে দর্শন করবে, করে এই পাশ থেকে গিয়ে ঠাকুর দেখে বেরিয়ে যাবে, যেমন একটা লাইন হয়েছিল। আর এবছর যেটা আমি জানতে পেরেছি, এই যে তোমরা এই বাসগুলো বাঁধা দেখছো, এখান থেকে তোমরা ঢুকবে, ঢুকে সোজা একদম প্যান্ডেলটা দেখবে, প্যান্ডেলটা দেখে ঠিক এই পিছনের রাস্তাটা ধরে মাকে দর্শন করে ঠিক ওই পাশ থেকে বেরিয়ে চলে যাবে। যেটা যতটুকু আমি জানতে পারলাম তোমাদেরকে জানালাম, যত যত কাজ এগোবে তোমাদের তত তত জানিয়ে দিয়ে যাবো। আগরপাড়ার বুকে থাইল্যান্ডের ব্লু টেম্পল দেখে দাদা কেমন লাগছে?
না, থাইল্যান্ডের ব্লু টেম্পল তো এখনও রেডি হয়নি, তবে আমরা সবাই অবগত আছি যে একটা নতুন জিনিস ব্লু টেম্পল দেখব, ঠিক আছে।
প্রতিমায় আমরা কি চমক থাকতে চলেছি এবার দেখতে চলেছি?
প্রতিমায় আমরা যে ব্লু টেম্পল নিয়ে কাজ করছি তারই একটা চমক প্রতিমার মধ্যে থাকবে, যেটা তার ডিজাইন পার্ট, থাইল্যান্ডের সেই সব নিপুণতা ওগুলো থাকবে।
আর প্রতিমা তুমি তো তৈরি করছো,
হ্যাঁ, প্রতিমা আমি তৈরি করছি এবছর তারাপুকুর মিলন সংঘ।
আচ্ছা কেমন লাগছে বলো কাজ করে এখানে?
আমার এখানে কাজ করে প্রথম কথা ক্লাবের প্রতিটা সদস্য খুবই ভালো এবং কাজ করে সত্যি কাজের জায়গাও খুব ভালো এবং আমার খুবই ভালো লাগছে এবছর এই প্রতিমাটা এখানে তৈরি করতে পেরে।
আগের বছর আমরা দেখেছিলাম ভাস্কর প্রদীপ রুদ্রপালের প্রতিমা তৈরি করা হয়েছিল, এখানে এসেছিল। এই বছর যেটা জানতে পারলাম, আমি শিওর জানি না যে এখানে নাকি রেখেই প্রতিমা তৈরি করা হচ্ছে। এবার মানে প্রতিমায় আমরা মানে যেটা জানি যে কেমন চমক দেখতে, অনেক জায়গায় যেমন দেখেছি তোমার প্রতিমা সিলিকন করছে, অনেক জায়গায় আবার দেখছি যে ভ্যানিশ হয়ে যাচ্ছে প্রতিমা। এবার এখানে মানে কেমন একটা যদি
এখানে প্রতিমা বলতে দেখুন, সাবেকিয়ানা তার সঙ্গে থিম দুটো অ্যাডজাস্ট করে তারপরে আমরা প্রতিমাটা বানানো তৈরি করেছি।
মানে এখন কিছু তাহলে বলা যাচ্ছে না মানে কি হতে চলেছে, তাই তো?
না, সেটা তো মানুষের কাছে এখন ওটা দেখার তো ওটা এখন বলা যাবে না, সেরকমভাবে পুরোটা বলা যাবে না, তবে মানুষ আশা করব সুন্দর প্রতিমা একটা মানুষ দেখতে পাবে।
আচ্ছা, মানে প্যান্ডেলের সাথে সামঞ্জস্য রেখে প্রতিমা তৈরি করা হবে।
একদমই তাই, প্যান্ডেলের সঙ্গে সামঞ্জস্য রেখেই আমি আমার প্রতিমাটা এখানে তৈরি করছি।
কতটা ভিড় আশা করছে এবার?
প্রচুর ভিড়, আগের বছর যা এসেছিল তার থেকেও আশা করছি যে বেশি আসবে,
আর দর্শকদের উদ্দেশ্যে কিছু বার্তা?
আসবে নতুন সৃষ্টি, নতুন ভাবনা দেখার জন্য। ধন্যবাদ রইল সকলকে।
শুধু একটাই জিনিস দেখার বিষয় যে কর্মচারীরা বা আমাদের শিল্পী কতটা কি ফুটিয়ে তুলতে পারে এই বিষয়টা।
হ্যাঁ, একদমই তাই। সবাইয়ের এখানে সবাইয়ের হাতেরই একটা নিপুণতা আছে, বাঁশ বাঁধা থেকে শুরু করে প্রতিমার প্রতিটা মানুষই যারা আমার সঙ্গে যুক্ত তারাও প্রত্যেক দিনই সুন্দর তাদের হাতের নিপুণতায় তৈরি হবে।
আগের বছর বর্ণময় বেনারস দেখে যেটা আমরা বুঝতে পেরেছি, পুরো বেনারস মানে আগরপাড়াতে মানে এরকম একটা ব্যাপার, সব কিছু পুরো বেনারসের মতন, পুরো লাইভ আরতি হচ্ছে। এই বছরও কিন্তু সেম থাইল্যান্ডের ব্লু টেম্পলের মধ্যে সেম পুরো তৈরি হচ্ছে।
হ্যাঁ, এবছরও তাই থাকবে, তার সঙ্গে কিছু নতুনত্ব থাকবে যা মানুষ দেখে চোখ ফেরাতে পারবে না, এটুখানি আমি বলতে পারি।
অসংখ্য ধন্যবাদ দাদা, কথা বলে খুবই ভালো লাগলো।
নমস্কার।
21শে জুন তারাপুকুর আদি সর্বজনীন ক্লাবের খুঁটি পুজো হয়েছিল। আজকে হলো 17ই জুলাই, বেশ কিছুদিন কেটে গেছে। তারই মধ্যে কিন্তু এখানে প্যান্ডেল প্রস্তুতির কাজও মোটামুটি অনেক অংশ শুরু হয়ে গেছে। প্রতিমার যে বিষয়টা আমি যেটা বুঝতে পারলাম, প্রতিমা কিন্তু পুজো মণ্ডপের ভেতরেই তৈরি করা হচ্ছে, এখন কোনো রকম অ্যালাউ না, তাই তোমাদেরকে দেখাতে পারলাম না। প্রতিমা শিল্পীর কাছ দিয়ে আমরা জেনে নিলাম কী বিষয় হতে চলেছে। তো ভিডিওটা আমি এইটুকুনি রাখলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবটা করে দিও। দেখা হচ্ছে এরকমই কোনো একটা দুর্দান্ত ধামাকাদার আপডেটের সাথে। ততক্ষণ জানাও, টাটা।